সন্ত্রাসী মারেন আর যাই মারেন না কেন, ইতিহাস কিন্তু তা ইতিহাস কিন্তু বলবে যে মানুষ মরেছে, এত মানুষ মরেছে যে এটা শুধু সত্যিই দুঃখজনক।
মানুষ চার দিন ব্যাপী ভারত পাকিস্তান একটা খণ্ডকালীন যুদ্ধ হয়েছে যুদ্ধ হয়েছে এবং এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তান কি করলো, আপনার তার প্রতিরক্ষা ব্যয় প্রায় দুই লক্ষ কোটি রুপি বাড়িয়েছে, যা ইতিহাসে তাদের ইতিহাসে সর্বোচ্চ।
দক্ষিণ এশিয়া অস্থিতিশীল করে রাখলে মোড়লদের লাভ।
সুপ্রিয় দর্শক, Khobor Sangjog Shows নিয়মিত আয়োজন Bissho Sangjog-এ আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে রয়েছেন বিশ্বজিৎ দত্ত ভৌমিক। ভৌমিকদা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আজকে আমরা একটা খুব সহজ সরল কিন্তু জটিল বিষয় নিয়ে আলাপ করব।
সহজ সরল এবং জটিল।
কারণ হচ্ছে এই আমাদের পার্শ্ববর্তী ভারত, আমাদের সেই মহান মুক্তিযোদ্ধা থেকে শুরু করে সর্বশেষ ভারত আমাদের অকৃত্রিম বন্ধু। সবসময় সে আমাদের যখন মুক্তিযুদ্ধ চলছিল প্রায় কোটি খানেকের উপরে শরণার্থী তারা আশ্রয় দিয়েছিল এবং তারা মিত্র মিত্র বাহিনী তৈরি করে আমাদেরকে মুক্তিযুদ্ধে প্রচুর সাহায্য করেছিল। সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু আপনার আমাদের যে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থান, এরপরে আস্তে আস্তে এই দুই দেশের সম্পর্ক কিছুটা ভিন্ন তিক্ততা বাড়ে, আবার অম্লমধুর সম্পর্ক হয় অনেক সময়, ইলিশ মাছ, আম অনেক কিছু হয়েছে এর মাঝখানে, কিন্তু
কথা বাড়ে, আম কূটনীতি ইলিশ কূটনীতি বিষয়টা এরকম।
বিষয়টা এরকম। তো আজকে আপনার কাছে আমার যেটা প্রশ্ন, আপনার দেখা যাচ্ছে যে এই সম্পর্ক বিল্ড আপ করার জন্য যেমন বিগত সরকার আওয়ামী লীগ সরকারের সময় এক ধরনের সম্পর্ক ছিল ভারতের সাথে, আর এটা তো আজ আমাদের বর্তমানে যে সরকারটা হচ্ছে এটা তো কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, এটা হচ্ছে জন অন্তর্বর্তীকালীন সরকার।
ইন্টারিম গভর্নমেন্ট,
আর এনারা বারবার চেষ্টা করেছেন ভারতের সাথে যে আলোচনার মাধ্যমে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা মিটিয়ে নেওয়ার জন্য, কিন্তু ভারত সবসময় দেখা গেছে যে আপনার সম্পর্ক মেরামতের কথা বলে, কিন্তু মাঝে মাঝে কিছু নিষেধাজ্ঞাও দিচ্ছে বাংলাদেশকে, যেটা শুধু বাংলাদেশের জন্য না ভারতের জন্যও ক্ষতিকর। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন পুরো বিষয়টা?
ধন্যবাদ কাজল ভাই। এটা ওখানে যদি আপনি বলতে চান যে ভারতের যে বর্তমান অবস্থান, কালকে ভারতের যে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র রণধীর জয়সওয়াল, উনি ওনার সাপ্তাহিক যে ব্রিফিং ব্রিফিংয়ে উনি বলেছেন যে বাংলাদেশের সাথে গঠনমূলক আলোচনা করতে চায় ভারত এবং হ্যাঁ সব বিষয় নিয়ে, এর মধ্যে বাণিজ্য এবং অভিন্ন নদী পানি বন্টন, এই এছাড়াও বাকি যত বিষয় আছে সব বিষয়গুলো নিয়ে।
মানে
হ্যাঁ, কিন্তু এজেন্ডা, মূল এজেন্ডাগুলো কি কি, এই জিনিসগুলো কিন্তু ক্লিয়ার করেনি। কিন্তু একটা জিনিস কিন্তু স্পষ্ট যে এতদিন হচ্ছে যে বাংলাদেশের তরফ থেকে বলা হয়েছিল যে ভারতের যদি কোনো ইয়ে থাকে, কোনো সমস্যা থাকে, কোনো ইয়ে থাকে, কূটনৈতিক টানাপোড়েন যে যে বিষয়গুলো, এই বিষয়গুলো হচ্ছে আপনার আলোচনার টেবিলে বসে সমাধান করার। এই প্রস্তাব কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেই ভারতকে দিয়েছিল এবং বেশ কয়েকবার দেশ ভারত কিন্তু এই জিনিসগুলো মাথায় নেয়নি।
দেশটা
না নিয়ে যে কাজটা করেছে ভারত, এই যে পুশিং করা, বাংলাদেশিরা আছে কেউ অবৈধভাবে বসবাস করছে বা ইয়ে কিছু ধরপাকড় করা, আবার বাংলাদেশে ঠেলে পাঠানো, মানে এটা অমানবিকভাবেই ঠেলে পাঠানো। যেমন দেখা যায় রাতের আধারে দেখা গেল যে এর মধ্যে যাদেরকে ঠেলে পাঠিয়েছে এর মধ্যে কিন্তু কিছু আছে একদম একদম ভারতীয় না, হ্যাঁ, মানে বাংলাদেশের সাথে তাদের নাগরিকও চলে আসছে।
ভারতীয় নাগরিক,
মানুষের জীবনের মূল্য কি এতই কম? সবশেষ বিষয়টা দাঁড়ালো কি, কূটনীতিক আলোচনার টেবিলে বসতে ভারত অবশেষে কিন্তু বাধ্যই হয়েছে বলতে হয়।
বাধ্য
যে তবে বাংলাদেশ কিন্তু একটা যে মজার বিষয় যে বাংলাদেশ সে কিন্তু শুরুতে যে অবস্থানে ছিল একদম শেষ পর্যন্ত একই অবস্থান, যে আপনাদের যত বিষয়ে আলোচনা আছে আপনারা আলোচনার টেবিলে বসেন, আলোচনার টেবিলে বসে আপনারা কথা বলেন যে আমরা যে পারস্পরিক যে বিষয়গুলো আছে, হ্যাঁ, যেসব বিষয়ে টানাপোড়েন আছে, যেসব বিষয়ে আমাদের প্রায়োরিটি পেতে পারে এবং যেসব বিষয়গুলোকে আরও ডেভেলপমেন্ট করা দরকার, এই বিষয় নিয়ে আমরা আলোচনা কিন্তু সর্বশেষ কিন্তু এই যে কিছুদিন আগে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনিও কিন্তু ওই যে পুশিং সময় হ্যাঁ বারবার বলেছে যে আপনারা আমাদেরকে আমাদের সাথে বসেন, বসে হচ্ছে যে এগুলো আমাদেরকে প্রস্তাব দেন আনুষ্ঠানিকভাবে যে কিভাবে আনা যায়, কি করা যায়, কিন্তু এইভাবে পাঠানোর তো কোনো সিস্টেম নাই।
অভিন্ন প্রচুর সিস্টেম
আমাদের দেশে যদি আপনাদের দেশের কোনো অবৈধ নাগরিক থাকে তাহলে আমরা সেটা একদম কূটনীতিক চ্যানেলে আপনাদের কাছে মানে পৌঁছে দিব, সেটা কূটনীতি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে আমাদের কাছে পৌঁছে দেন।
বলে
কিন্তু হ্যাঁ, পরে আমরা কিন্তু দেখলাম এই রাতের আধারে যে এই গত কয়েক মাসে কিন্তু ভারত কিন্তু একটা স্টেটমেন্টে বলছিল যে কয়েক মাস আগে যে তারা হচ্ছে প্রায় প্রায় দুই হাজার নয়শো লোকের মতো অবৈধ বাংলাদেশিকে তারা গ্রেফতার করেছে বিভিন্ন জায়গায়।
এভাবে
হ্যাঁ, তো এই পর্যন্ত যে পুশিং করা হয়েছে সেই সংখ্যা কিন্তু নেহাতই কম না, আড়াই হাজারের এদিক সেদিক হয়ে যাবে হয়তো। হ্যাঁ, কেউ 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 বলছে আড়াই হাজার, আবার আবার ও অনেকে বলছে আবার ষোলোশো। কিন্তু বিষয়টা যদি মানে ভেঙে ভেঙে হিসাব করা যায় তাহলে দেখা যায় যে এটা আড়াই হাজারের কাছাকাছি
কাছাকাছি। এবং মজার বিষয় যে হচ্ছে সব তো বাংলাদেশি না, যে বাংলাদেশে বলা হচ্ছে ভারতীয় নাগরিককেও তারা
হ্যাঁ, কিছু চলে আসে। দেখা গেছে দিনের পর দিন ওই যারা ভাসছে, জাতিসংঘের দল বা অন্য দল এগুলো হচ্ছে উদ্ধার করেছে।
আপনার কাছে আমার কাছে দাদা আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার জয়সাল যে কথাটা বললো আপনার যে সম্পর্ক মেরামতের কথা, কিন্তু তার পরের দিনই দেখলাম যে আবার নতুন করে, আগে তো ছিলই, নতুন করে আরো নয়টি পণ্যের উপরে নিষেধাজ্ঞা জারি করলো।
নিষেধ।
তাহলে এটা কিসের ইঙ্গিত আসলে?
আমাদের পাট শিল্প ধ্বংস করার জন্য বিভিন্নভাবে যারা বিশ্ব নিয়ন্ত্রণ করে, বিশ্ব নিয়ন্ত্রক যারা, মোড়লরা, এই মোড়লরা হচ্ছে বিভিন্নভাবে হ্যাঁ বা আমাদের পাট শিল্প নষ্ট করার জন্য টাকা দিয়েছে।
মোড়ল যারা, মানে উল্টা টাকা দিয়ে গেছে আমাদের, এটা নষ্ট করে।
না, ওই যে পাটকল বন্ধ করে দাও, যে কারণে আপনার মনে আছে কিনা আদমজি জুট মিল বন্ধ হয়ে গেল।
হ্যাঁ,
যখন আদমজি জুট মিল যখন বন্ধ হয় তখন আদমজি জুট মিলের শ্রমিক সংখ্যা হচ্ছে তেত্রিশ হাজার শ্রমিক। তেত্রিশ হাজার শ্রমিক নিয়ে একটা জুট মিল বন্ধ হয়ে যাওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না।
চারটিখানি কথা না।
এরপরে দেখেন, হ্যাঁ, এরপরে এই আদমজি জুট মিল কিন্তু আর চালু হয় নাই। সেইখানে হলো কি আদমজি ইপিজেড, সেই আদমজি শিল্পনগরী কাদের কারণে বন্ধ হয়েছিল?
ইপিজেড, হ্যাঁ
সেটা তো মোড়লদের কারণেই বন্ধ হয়েছিল। হ্যাঁ, যারা আমাদের আমাদের দাতা, তাদের দাতারাই তো বন্ধ করেছিল
অবশ্যই। হ্যাঁ, বিশ্ব ব্যাংক বলেন, এডিবি বলেন,
না, আইএমএফ আর বিশ্ব ব্যাংকের কারণেই তো বন্ধ হয়ে গেছিল।
জি,
বাংলাদেশের ঋণের ঋণের জন্য সবচেয়ে ভালো সোর্স হচ্ছে বাংলা, হ্যাঁ, জাইকা।
জাইকা, হ্যাঁ, জাপানের সাথে যেটা
এবং বাংলাদেশের ঋণের জন্য সবচেয়ে খারাপ হচ্ছে আইএমএফ, তারপরে হচ্ছে বিশ্ব ব্যাংক।
আইএমএফ, বিশ্ব
যদিও হ্যাঁ, বাংলাদেশের বাংলাদেশের অর্থনীতিতে অবদান আছে, অনেক অবদান। হ্যাঁ, যারা হচ্ছে ঋণ দেয় তারা কিন্তু কিছু এজেন্ডা নির্ধারণ করে। এজেন্ডাটা এরকম যে ঋণ তো প্রজেক্ট বেস দেয়, হ্যাঁ, এই প্রজেক্টটা হচ্ছে আমার আমার সিলেক্টেড হচ্ছে স্পেশালিস্ট থাকবে, আমার সিলেক্টেড দেশের মেশিনারিজ থাকবে,
হুম, তারাই নির্ধারণ করে,
হ্যাঁ, তুমি হচ্ছে যে তোমার কি তোমার হচ্ছে থাকবে শ্রমিক, হ্যাঁ, আর তোমার হচ্ছে থাকবে শ্রমিক, আর তোমার হচ্ছে অবকাঠামো।
শ্রমিক, অবকাঠামো
মানে হচ্ছে টাকা যা দিলাম এর অর্ধেক আমরা হচ্ছে বিভিন্নভাবে নিয়ে নিলাম, আর পুরো টাকা তো সুদ সুদ সমেত নিবই, হ্যাঁ,
নিয়ে নিলাম, হ্যাঁ নিবই, মানে প্রজেক্ট শুরু হওয়ার আগে তারা লাভটা নিয়ে নিল,
লাভটা নিয়ে নিল, আর সুদ তো নিবি, মানে সুদের আগে লাভ, বিষয়টা এরকম।
নিবেই, সুদের আগে লাভ,
তো এই যে পাটজাত পণ্য ভারতে রপ্তানি নিষেধ বন্ধ করে দেওয়ায়, হ্যাঁ, যে আমরা হয়তো মনে করছি যে এই যে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা এবং পাটের তন্তু দিয়ে যে আপনার
হ্যাঁ
কাপড় তৈরি করা হয়, বিশেষ ধরনের কাপড়, এছাড়া শন, শনের শন দিয়ে যে পণ্য তৈরি করা যায়, এই জিনিসগুলো কিন্তু হ্যাঁ খুবই পরিবেশ বান্ধব। এটা শুধু যে শুধু ভারতে ইয়ের চাহিদা আছে বিষয়টা তা না, ভারতের চেয়েও কিন্তু হ্যাঁ বহির্বিশ্বে এর চাহিদা আরো বেশি, সে আরো বেশি। সে ভারত পাটজাত পাট, পাটজাত পণ্য বা শনজাতীয় পণ্যের আমদানি বন্ধ করেছে বাংলাদেশের। আমার মনে হয় হ্যাঁ এতে বাংলাদেশের ক্ষতি হবে না। কেন আমি আপনাকে বলি, আমরা এতদিন একটা নিশ্চিত জায়গায় ছিলাম যে এতটুকু পণ্য আমাদের এই দেশে এখন যেটা হচ্ছে যে আসলে দেয়ালে পিঠ না ঠেকলে কিন্তু কেউ ডাইভ দিতে চায় না।
দেশে যাচ্ছে, হ্যাঁ লাইট দিতে চায় না, এটা
এখন দেখা যাবে যে উন্নত বিশ্বের যে দেশগুলো, আমাদের যারা রপ্তানিকারক, তারা কিন্তু উন্নত বিশ্বের দেশগুলোতে নক করবে এবং এটা বলতে পারি যে ভারতে যে পরিমাণ পাট, পাটজাত পণ্য বা স্বয়ংজাত পণ্য রপ্তানি হতো, হ্যাঁ, এর চেয়ে বেশি পরিমাণ পণ্য, হ্যাঁ, উন্নত বিশ্বের দেশগুলোতে রপ্তানি হবে এবং সেটা আমার তো মনে হয় আগামী এক বছরের মধ্যে। যে বড় দেশগুলো হচ্ছে ছোট দেশ থেকে পণ্য তৈরি করে নিয়ে যায়, নিয়ে নিজের দেশের সিল মেরে ওরা হচ্ছে হ্যাঁ রেট বাড়িয়ে ওরা হচ্ছে বিদেশে রপ্তানি করে।
হুম। আর বিদেশি দামে বিক্রি করে।
তো আমরা যদি ওই মার্কেট ধরতে পারি, হ্যাঁ, তো আমার তো মনে হয় যে এই ক্ষেত্রে যারা আমরা যে যে দেশ আমাদেরকে নিষেধাজ্ঞা দিয়েছে, হ্যাঁ, সেই দেশে আমাদের পণ্য যে ট্যাগ দিয়ে অন্য দেশে বিক্রি করে নাই, সেই গ্যারান্টি আপনাকে কে দিয়ে?
সেটাই।
সেটার তো কেউ গ্যারান্টি দেয় না।
তাই।
সো যেহেতু কেউ গ্যারান্টি দেয় নাই, হ্যাঁ, তো এখন তো মনে হয় আমাদের এই জিনিসটা যদি আমরা আরেকটু আমাদের যদি কূটনীতিক চ্যানেলগুলো, মানে আমাদের যে দূতাবাসগুলো আছে, অর্থ যে আপনার বাণিজ্য এনভয় আছে, বিজনেস এনভয় আছে, ওনারা যদি কাজ করে, সরকার যদি এই বিষয়টাতে আরেকটু মনোযোগ দেয়, তাহলে আমার তো মনে হয় যে এই জিনিসগুলো কেটে যাবে এবং সাপে বর হবে।
সক্রিয় আপনার মনে আছে যে পাহেলগাম যে অ্যাটাকটা হলো, ছাব্বিশ জন ভারতীয় নাগরিক সন্ত্রাসীদের হামলায় নিহত হলো, তারপর থেকে চার দিন ব্যাপী ভারত পাকিস্তান একটা খণ্ডকালীন যুদ্ধ হয়েছে যুদ্ধ হয়েছে এবং এরই পরিপ্রেক্ষিতে পাকিস্তান কি করলো, আপনার তার প্রতিরক্ষা ব্যয় প্রায় দুই লক্ষ কোটি রুপি বাড়িয়েছে, যা ইতিহাসে তাদের ইতিহাসে সর্বোচ্চ। এখন তারা চীন থেকে জে এফ থার্টি ফাইভ স্টিলের যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, দূরপাল্লার ড্রোন, এদিকে ভারতও পারে। তা আপনি এই বিষয়টাকে সংক্ষিপ্ত আকারে যদি দর্শকদের কিছু বলতেন।
ধন্যবাদ। এইখানে যদি আপনি বলেন যে ভারত পাকিস্তানের সম্পর্ক একান্তই ভারত এবং পাকিস্তানের সেই বিষয়ে আসলে আমাদের মাথা ব্যথারও কিছু নাই, কিন্তু আমাদের নজর রাখার বিষয় আছে।
বিষয়, সেটাই, হ্যাঁ,
আমাদের বিষয়টাতে আমাদের নজর রাখার বিষয় আছে যে আসলে কি হচ্ছে ওখানে। হ্যাঁ, শত হলেও কিন্তু যে এত শোনেন, দক্ষিণ এশিয়া দক্ষিণ এশিয়া অস্থিতিশীল করে রাখলে মোড়লদের লাভ।
হুম।
কারণ মূল জিনিসটা তো দিন শেষে বিষয়টা হচ্ছে বাণিজ্যের, সেখানে হচ্ছে সেটা অস্ত্র বিক্রি হোক, হ্যাঁ, আর ভুট্টা বিক্রি হোক, আর গম বিক্রি হোক, মূল জিনিস তো বাণিজ্য।
বাণিজ্যের। বাণিজ্য।
হ্যাঁ, অস্ত্র বিক্রিতে প্রফিট বেশি, একদম সোজা হিসাব। চীন যেমন, হ্যাঁ, চীন যেমন এক চীন নীতিতে বিশ্বাসী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ শুরু করেছে, হ্যাঁ, যুক্তরাষ্ট্রেরও কিন্তু এই যে ইন্দো ইন্দো প্যাসিফিক হ্যাঁ স্ট্র্যাটেজি শুরু করেছে। এইখানে এখন যেটা হচ্ছে যে ভারতের আগ্রাসন আগ্রাসন রোখার জন্য পাকিস্তান চেষ্টা করবে, হ্যাঁ, কিন্তু যেটা হচ্ছে আগ্রাসনটা কি নিয়ে দেখেন, যদি আপনি যদি বলেন যে আমি বারবার বলছি যে আমি সন্ত্রাসের বিরুদ্ধে, আমি সন্ত্রাসের বিরুদ্ধে, আবার পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু শুধু ভারতের না, আরও বিভিন্ন দেশের অভিযোগ আছে যে পাকিস্তান হচ্ছে সন্ত্রাসীদের আশ্রয়দাতা। এই অভিযোগ কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে আছে। তো পাকিস্তান তার অভিযোগ, পাকিস্তানের উচিত অস্ত্র মজুত করতেছে সেটা আমি আক্রান্ত হইলে আমি আপনাকে পাল্টা জবাব দেবো, এই এই রাইটস আমার কিন্তু আছে।
হ্যাঁ,
কিন্তু সেই এই রাইটসও কিন্তু হ্যাঁ আমার আছে যে আমার দেশে, হ্যাঁ আমার দেশের মানুষের নিরাপত্তা আমাকে আমি নিশ্চিত করব, কিন্তু আলটিমেটলি আমি কি কতটুকু পারছি সেটা ভারত হোক আর পাকিস্তান সব আমার দেশের একজন মানুষও যদি হ্যাঁ আমার কারণে বা আমার পররাষ্ট্রনীতির কারণে, আমার সামরিক কৌশলের কারণে যদি আমার দেশের একজন মানুষে মারা যায়, হ্যাঁ তার দায় দায়িত্ব কিন্তু আমার হ্যাঁ সেটা যে দেশই হোক।
নিশ্চিত করব। পাকিস্তান হোক, তার দায় দায়িত্ব তো আমার,
এবং সবচেয়ে বড় বড় বিষয় হচ্ছে কি, আপনার শান্তির সপক্ষে আপনি হ্যাঁ সন্ত্রাসী মারেন আর যাই মারেন না কেন, ইতিহাস কিন্তু তা ইতিহাস কিন্তু বলবে যে মানুষ মরেছে, এত মানুষ মরেছে যে এটা শুধু সত্যিই দুঃখজনক।
মানুষ
এই জিনিসটা কিন্তু ইতিহাস বলে, ইতিহাস কিন্তু গুড বাই বলে না, ইতিহাস কিন্তু বলে কি ফিরে ফিরে আসি, হ্যাঁ, ধন্যবাদ।
এইভাবে হিসাব ফিরে ফিরে আসি। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এতক্ষণ আজকে আমরা যে দুইটা বিষয় নিয়ে কথা বলছিলাম, আমরা আশা করছি আপনারা সেই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। আর বরাবরের মতো আমাদের ভিডিওগুলো লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং কোনো বিষয় যদি আমাদের এখানে জানতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা চেষ্টা করব সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ আলোচনা করার। তো আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল ঠিক একই সময় আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই বলে বিদায় নিচ্ছি আজকের জন্য। ধন্যবাদ সবাইকে।